সরগোড়াল, তুই বেরিয়ে যা। শোন চাঁদরে, এই যে সুন্দরী মেয়েটাকে তুই দেখছিস?
বলো বলো দাদা। এই মেয়েটা কে গো দাদা?
হ্যাঁ, এই সুন্দরী মেয়েটাকে আমি ধরে নিয়ে এসেছি আমার শহর কোড়ালকে দিয়ে। এই সুন্দরী মেয়েটাকে আমি বিবাহ করতে চাই।
তাই? এ কি দাদা, তোমার মনে রং লেগেছে।
হ্যাঁ, রং লেগেছে।
তোমার যদি লাগে, তোমার লাগার পর আমার লাগবে। তাই বলছি তুমি তাড়াতাড়ি বিবাহটা করে নাও।
আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছিস তুই।
আর আমি শুকনো হয়েই থাকবো।
আবার এসেছে দাদা,
হারামজাদা, ও বারবার কাজে ডিস্টার্ব।
বলছে এটা আমার বৌদি হবে।
হ্যাঁ, এটা তোর হব বৌদি।
ঘুম আসছে।
ওরে আমার বৌদি হবো,
ওরে আমার গুদুম গুদুম গুদুম,
শোন চাঁদরে, এক সপ্তাহ পর তোর হব বৌদি হবে, তোর সত্যকারের বৌদি, তার সঙ্গে আমার বিবাহ, বুঝলি? তাই এক সপ্তাহ তুই দেখে শুনে রাখবি, কেমন?
আমার কাছে থাকবে, তুমি চিন্তা করো না দাদা।
হ্যাঁ, তোর কাছে থাকবে।
তুমি তুমি আমার মনের কথা বুঝেছো,
ঘুম আসছে।
হ্যাঁ,
তাই তো তুমি আমার জন্য আমার বৌদি এনে দিয়েছো।
ঠিক বলেছিস। তাহলে তোর হাতে আমি তুলে দিয়ে গেলাম তোর হবু বৌদিকে, তুই দেখে শুনে রাখবি। আমি এক সপ্তাহ পরে এসে বিয়ে করবো, কেমন? আচ্ছা।
ঠিক আছে দাদা। বৌদি, ও বৌদি, আমার না আর কিছুই ভালো লাগে না জানো।
কি তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম তুমি জানো না, দাদা বলেনি?
হ্যাঁ, না, তোমার নাম চাঁদনি?
আমার নাম চাঁদনি। হ্যাঁ।
আমার নামও ভালো, আমার নাম অন্ধকার।
কি? ও অন্ধকার। ও বৌদি,
চাঁদনি তার অন্ধকার ভাই করবো আজ।
বৌদি জানো কেন ভালো লাগে না?
হ্যাঁ, কেন ভালো লাগে না?
কেন ভালো লাগে না দাদা তোমায় বলেনি?
না বলো।
আমি বলছি, তোমার তো লগন এলো, আমার লগন এলো না।
হ্যাঁ, কেন? তোমার লগন আমি আনিয়ে দেবো, তোমার বিয়ের ফুল আমি ফুটিয়ে দেবো।
এনে দাও না দাদা। ও দাদা, তুমি, ও বৌদি তুমি ফুটাবে?
হ্যাঁ
আমি ওটাই ভাবছিলাম, বৌদি আমার মনের কথা বুঝে।
হ্যাঁ,
তা বলছে একটু গান শোনাও না।
গান শুনবা?
হ্যাঁ, তোমার মুখে গান শুনে ঘুমাবো,
আমার মুখে গান শুনে ঘুমাবা?
অনেক রাত হয়েছে। তা বলছে তাড়াতাড়ি একটু গানটা শোনাও।
আমি কি এমনি ছিলাম রে, ওই আমার খেলা পড়া কালা জ্বরে।
তাই তো বলি।
ওই আমি কি এমনি ছিলাম রে, খেলা পড়া কালা জ্বরে। আমি কি এমনি ছিলাম রে, খেলা পড়া জ্বরে জ্বরে। এই আমার যখন জৈবন অবস্থা, কত চাকরাই আসতো বস্তার বস্তা।
ও দাদা, ও বৌদি আমাকে একটা দিও। বলছে তোমার এত চ্যাংড়া আছে, আমাকে একটা চ্যাংড়া দিবে।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার টেনশন নাই, তোমার জন্য তো আমি আছি।
হ্যাঁ
ওই আমার যখন জৈবন অবস্থা, কত চাকরাই আসতো বস্তার বস্তা।
ওই এখন আমার নাই অবস্থা রে, ও পেছনে কুকুর লাগে রে, ছোড়ারা ঠেলা মারে রে, খেলো পড়া জরে জরে, আমি কি এমনি ছিলাম রে, আমায় খেলো পড়া কালা জরে। এই আমার যখন জৈবন অবস্থা, কত চাংড়াই আসতো বস্তার বস্তা।
ও বৌদি ভালো করে থাকো,
আর বললু না বোন, চার ছেলের মা দিশা নাই, ছেলের ময়া কাটাতে পারি না, কি করবো বলো?
তোমার স্বভাব না খুব খারাপ, সুন্দর করে ঢেকে ঢেকে থাকো। হ্যাঁ
মেলা রাত হয়ে গেছে, ঘুমাচ্ছি।
তোমার ঘুম আসছে, তাহলে কালকে আবার গল্প করব, এখন ঘুমাই।
ও হ্যাঁ, আবার কাল গল্প করবো।
হ্যাঁ ও বৌদি তুমি এর নিচে শুবে, আমি উপরে শুবো।
শুইলাও। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তুমি খাটের ওপরে শো, আমি খাটের নামতে শুভ। তুমি একবার শুয়ে দেখো রে, রে। ইস, ছুরিকে যা লাগছে মাইরি, একবারে মনে হচ্ছে খাঁচা কাঁটাইল রে। আল্লাহ, আর খানিক চেহারা বাড়াও।
বৌদি
ইস, ঘুমাও ঘুমাও ঘুমাও,
বৌদি তাড়াতাড়ি এসো না।
তুমি ঘুমাও, তোমার ঘুম পাড়ি দি।
বৌদি তুমি আসবে?
ফাইন চেহারা রে। ইস, শালা হলুদ রঙ্গ গো, ফাইন লাগছে রে।
আমার ঘুম আসছে না জানো বৌদি।
হলুদ বরণ অঙ্গ তোমায় গো, ও কন্যা রূপ দেখিয়া মোহরি হাই গো, তোমার রূপের জালে গেলাম বন্দি হইয়া, তোমার রূপের জালে গেলাম বন্দি হইয়া। শালা বড় লোকের মেয়ে ছেলের কি ঘুম খারাপ রে। ওরে রাজা এখনই আমাকে মেরি দিতু রে। ও দুলাল তুই এবার বাঁচা দুলাল রে। এনে ঘুমিয়ে গেছে মনে হয় রে, এবিট কাজ ক্লিয়ার হবে রে আল্লাহ। ওই আমার খাঁচার ভিতর অচিন ও পাখি কেমনে আসে যায় রে।
কে? ভূত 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 ভূত! দাদা, ও দাদা, দাদা গো, বৌদি কোথায়? বৌদি, ও বৌদি, ভূত ভূত! দাদা, ও দাদা, ভূত গো, ও দাদা, ও দেখো দেখো ভূত ভূত, ও দেখো দেখো দেখো।
কি হয়েছে, কি হয়েছে? আরে এত জবর ভূত রে, এ ভূত কোথা থেকে আসলো? আচ্ছা শোন, আরে এটা তো ভূত, তো মেয়েটা কোথায় গেল?
তাই তো দাদা, বৌদি কোথায় গেল? ও দাদা,
তুই কে রে? তুই কে?
হ্যাঁ
হ্যাঁ কি তুই কে?
হ্যাঁ, আমি
তুই কোথা থেকে আসলি?
আরে আমার বৌদি কোথায় গেল তাই বলো।
কে? আমি,
আর আমি যে মেয়েটাকে রেখে গেছিলাম সে মেয়েটা কই?
হ্যাঁ আমি কে?
তুই মানে তুই কি রে?
হ্যাঁ আমি কে? হ্যাঁ আমি কে?
ভালো করে মারো।
আমার বোনের কাছে শুয়াই দিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। মেয়েটা কোথায় গেল বল? মেয়েটা কোথায় গেল তা বলতে পারবে না রে?
তা বলতে পারব না, না আমি জানি না, আমি জানি না।
কে বলবে?
আমার বৌদি নেই। আরো মারো, আরো মারো, বেশি করে মারো, আরো মারো।
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রে?
আপনার 101টা ঘোড়া জল খেতে যে পাতালে চলে গেছে, ন্যাচছিলি চলে এসছি।
হ্যাঁ 101টা হ্যাঁ তার মানে গিন্নি, তোমার গিন্নি কোথায় গেছে?
কিন্তু আমার গিন্নি কই? হ্যাঁ, আমার গিন্নি তো আপনি বিয়ে করে বাসা করে আছেন।
আপনার গিন্নিকে মার্ডার করেছে,
কে?
কে?
মার্ডার করে ফেলে দিয়েছে জমিদার। এই দেখো
পুলিশ!
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে পুলিশ ডাকতে হবে না।
পুলিশ।
পুলিশ শোনো শোনো, বলছি কি যে তোমার যে মানে মেয়েটা রেখে গেছিলে, সে মেয়েটাকে আমি আমার বোনের কাছে রেখে গেছিলাম, কিন্তু সে মেয়েটাকে তো আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আমরা কোন বুনে কোনো ভালোবাসা ছিল মেরে দিয়েছে।
হতে পারে।
ও দাদা, দাদা জমিদারের বোনের কাছে 7 দিন শুয়েছিলাম।
শুনুন শুনুন, বলছেন আপনি কি আমার 101টা ঘোড়া মানে জল খেতে গিয়ে তলিয়ে গেছে, আর এদিকে মেয়েটা হারিয়ে গেছে।
পাতালে। হ্যাঁ
শুনুন, ওই মেয়েটা আর কেউ নয়, এই মেয়েটাই হচ্ছে এই ছেলেটা।
যাবো, ঠিকই বলেছেন আপনি।
হ্যাঁ
আপনি চেয়েছিলেন এই রাজ্যের গরিব পূজা দিকে টাইট করতে, কিন্তু আপনি বাদ দিয়ে টাইট হয়ে গেছে আপনার বোন।
ঠিকই বলেছেন।
দাদা মিছিল বার কর, জমিদারের বোনের কাছে 7 দিন শুয়েছিলাম।
দাঁড়াও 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 দাঁড়াও, দেখো ভাই,
শুয়েছিলাম, এই 7 দিন শুয়েছিলে, কিছু করিসনি তো?
তেঁতুল খেতে চাইছি।
এই শোনো, এই জমিদারালয়ে আমার মান সম্মান আছে, বুঝতে পেরেছেন? তা আপনারা চিৎকার করবেন না, মিছিল করতে হবে না। শুনুন, এদিকে আসুন। আপনার ওটা কে হয়?
এটা আমার ছোট ভাই।
এটা আপনার ছোট ভাই। দেখুন, আমি ভুল শিক্ষা দিতে গিয়ে
আমার নাম হচ্ছে, ওর নাম হচ্ছে ঘুঘু, আমার নাম হচ্ছে ফান।
ফান মানে ঘুঘুর ফান তোমরা বেঁধেছিলে, ঠিকই বলেছো।
হ্যাঁ
ওই ঘুঘুর ফাঁদ আমি বাঁধতে যে উল্টে ঘুঘুর ফাঁদটা আমাকে লেগে গেছে, আমি বুঝতে পারিনি। তাই সবাইকে টাইট দেওয়ার জন্য আমি যে ফাঁদ করেছিলাম সেই টাইট আমি নিজে টাইট হয়ে গেছি।
নিজেটাই। হ্যাঁ
তাই আমি ক্ষমা প্রার্থী, আপনার কাছে ক্ষমা চাইছি। আমি এখন চাই এদিকে আয়।
জমিদারের বোনের কাছে 7 দিন শুয়েছিলাম।
শুয়েছিল শুয়েছিল।
চিৎকার করবে না। চন্দ্রেশ্বর
ইনকিলাব বন্দে মাতরম।
বলো,
শোন বোন, তোর আমি বিবাহ দিয়েছিলাম না, কিন্তু আজ এই ছেলেটি এক সপ্তাহ তোর কাছে শুয়েছিল। তাই আমি বলছি এই ছেলেটার সঙ্গে আমি তোর বিয়ে দিতে চাই।
এ ছেলের সঙ্গে আমার বিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দাদা দেখো তো, এ ছেলেটার আসল জিনিস নেই, আমি বিয়ে করতে পারবো না।
কি নেই?
আসল জিনিস নাই মানে?
কি নাই?
আমার আসল জিনিস নাই, আমার আসল জিনিস।
কি নাই?
এই আসল জিনিস নাই মানে কি তাহলে?
ওটা বলছি না দাদা, আমি তোমার একমাত্র বোন।
হ্যাঁ,
ওই বাদর মুখ বলো কি করে আমি বিয়ে করতে পারি?
এ দেখবি দেখবি।
কেন কেন কেন?